শ্রীমদ্ ভগবত গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। শ্রী ভগবান উবাচু, এগারো নম্বর শ্লোক, যে যথা মাম প্রপদন্তে তাং তথৈব ভজা মম মমা বত্তুন্তা বত্তুন্তা মনুষ্যাপার্থ সর্বস্ব।
এখন আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন ইসলামিক স্কলার ও তুলনামূলক ধর্মতত্ত্ববিদ Brother Labib Hussain।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আহলাল কিতাব তাআলা ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ ফাইন তাওয়াল্লাউ ফাকুলু আশহাদু বিআন্না মুসলিমুন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। শ্রদ্ধেয় গুরুজন, দিনী ভাইয়েরা এবং যে সকল দিনী ভাই এবং বোন আজকের এই অনুষ্ঠান লাইভে তথা মিডিয়ার মাধ্যমে দেখছেন, সকলকে জানাই ইসলামিক সম্ভাষণে ইসলামিক নিয়মে স্বাগতম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের অনুষ্ঠানের বিষয় হচ্ছে ইসলাম এবং সনাতন ধর্মের মধ্যে সাদৃশ্য। উক্ত বিষয়ে সংক্ষিপ্ত আকারে অত্যন্ত তত্ত্ববহুল আলোচনা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ আজিজ। অক্সফোর্ড ডিকশনারিতে আছে, ধর্ম হচ্ছে সর্বশক্তিমান সৃষ্টিকর্তার দেয়া জীবন ব্যবস্থা। তো আমাদের ঠাকুর একটু আগে একটি অনুচ্ছেদ তথা শ্লোক বলে গেলেন, ভগবদ গীতা চার নম্বর অধ্যায়ের এগারো নম্বর অনুচ্ছেদ, যে যে পথে অনুসরণ করুক না কেন সেই পথে আমাকে পাবে। উদ্দেশ্য হবে ঈশ্বরকে তথা আল্লাহকে খুশি করা। খুশি করাতে গিয়ে আপনি যেই পথে অনুসরণ করুন না কেন, ওই পথে, অর্থাৎ আমাদের প্রিয় বন্ধুতে যেভাবে পথ অনুসরণ করুক না কেন, উদ্দেশ্য যদি হয় ঈশ্বরকে খুশি করা, তো যেভাবে যাক না কেন সেই ঈশ্বরকে খুশি করতে পাবে। আমার উদ্দেশ্য হচ্ছে বাচ্চা নেয়া, আমার উদ্দেশ্য হচ্ছে বাচ্চা নেয়া। তা একটা বৈধ পথ হচ্ছে বিয়ের মাধ্যমে বাচ্চা নেয়া। আর দ্বিতীয় পথ হচ্ছে হয়তোবা আমি যে সকল নারী দেহ ব্যবসা করে তাদের মাধ্যমে সন্তান নেব, অথবা অন্য কোনো নারীর সাথে অর্থাৎ প্রেম ক্রিয়ার মাধ্যমে তার সাথে আমি জৈবিক সম্পর্ক করে তার মাধ্যমে বাচ্চা নেব। তো আমার উদ্দেশ্য হচ্ছে বাচ্চা নেয়া। তো বাচ্চা নেওয়া উদ্দেশ্য হলে সঠিক পথ কোনটা? বিয়ের মাধ্যমে আমি বাচ্চা নেব। ঠিক একইভাবে মানুষগণ যেই পথে অনুসরণ করুক না কেন, ভগবদ গীতা চার নম্বর অধ্যায়ের এগারো নম্বর অনুচ্ছেদ, সেই পথেই আমাকে পাবে। যদি আমি এইটা বলি যেভাবেই করুক না কেন আল্লাহকে খুশি করার জন্য, ঈশ্বরকে খুশি করার জন্য, সেইটা ভুল হবে। ঈশ্বর যেভাবে করতে বলেছেন তাকে খুশি করার জন্য সেইভাবে আমাদের তার আদেশ নিষেধগুলো মানতে হবে।